নমস্কার, Das Cooking Magic সবাইকে স্বাগত জানাই। আজ এসেছি আবারও একটা নতুন স্বাদের নতুন রেসিপি নিয়ে। আজ বানাবো কাঁচা টমেটো দিয়ে একটা দারুণ মজাদার রেসিপি। তো চলো শুরু করি। প্রথমে আমি এখানে কাঁচা টমেটোটাকে কেটে নিয়েছি আর আলু কেটে নিয়েছি। নিয়ে এবার এটা কড়াইয়ের মধ্যে এটা মুরলো মাছটাকে ভেজে নিলাম। এই মুরলো মাছটা ভাজা হয়ে গেলে ওই তেলের মধ্যে দিয়ে দিলাম কাঁচা টমেটোটা। দিয়ে কাঁচা টমেটোটাকেও ভালো করে একটু ভেজে নিলাম। এবার এটাকেও তুলে নিলাম প্লেটের মধ্যে। এবার আরও কিছুটা সামান্য তেল দিয়ে দিয়ে দিলাম আলুগুলো। দিয়ে আলুটাকেও ভালো করে লাল করে ভেজে নেব। এবার আলুটাও ভাজা হয়ে গেছে, এবার এটাও প্লেটের মধ্যে তুলে নিলাম। এবার কড়াইয়ের মধ্যে আরও কিছুটা পরিমাণ তেল দিয়ে দিয়ে দিলাম 5 ফোড়ন, দিয়ে দিলাম কাঁচা পেঁয়াজ। দিয়ে পেঁয়াজটাকে ভালো করে লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর সামান্য পরিমাণ জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দিলাম আলু আর কাঁচা টমেটোটা। দিয়ে ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো জল আর দিয়ে দেবো নুন। আর মাছটা দিয়ে ঢাকা দিয়ে রান্না করলেই কিন্তু রেডি হয়ে যাবে চুনো মাছ দিয়ে কাঁচা টমেটো দিয়ে একটা দারুণ রেসিপি। অবশ্যই কিন্তু বাড়িতে বানিয়ে দেখবেন আর কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবেন। আর যদি ভালো লেগে থাকে আমার রেসিপি অবশ্যই পাশে থাকবেন। নমস্কার।